Chilahati ওয়েবের বিশেষ আয়োজন আমাদের পাঠশালায় আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি চিলাহাটি এম.ই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এটি একটি পুরাতন ঐতিহ্যবাহী প্রাথমিক বিদ্যালয়। আসুন ভিডিওর মাধ্যমে দেখে নেই পুরো স্কুলটি সম্পর্কে।
Chilahati Web.
নীলফামারীর উত্তর জনপদ চিলাহাটি, যেখানে প্রজন্মের পর প্রজন্ম চোখে স্বপ্ন বুনে চলেছে একটি নাম, চিলাহাটি এম.ই সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রতিষ্ঠিত হয় 1826 সালে। এই বিদ্যালয় আজ প্রায় দুই শতাব্দী ধরে গ্রামীণ শিক্ষার বাতিঘর হয়ে আলো ছড়িয়ে চলেছে। বর্তমানে এই প্রতিষ্ঠানে শিক্ষালাভ করছে 224 জন শিক্ষার্থী, যাদের আলোকিত করতে সদা নিয়োজিত পাঁচজন নিষ্ঠাবান শিক্ষিকা। বিদ্যালয়ের অভিভাবক সুলভ নেতৃত্বে রয়েছেন প্রধান শিক্ষিকা জান্নাতুন নাইম, যিনি 2005 সালের 5 অক্টোবর থেকে ভালোবাসা আর দায়িত্বের বন্ধনে জড়িয়ে আছেন এই শিক্ষালয়ের সঙ্গে।
পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ের সাংস্কৃতিক কর্মকাণ্ড যথাসাধ্য চেষ্টা করি মানে অংশগ্রহণ করানোর জন্য বাচ্চাদেরকে, এবং সেইটা আমাদের পড়াশোনার মানের ক্ষেত্রে বেশ অগ্রগতি ভূমিকা রাখছে বলে আমি মনে করি। আমাদের বিদ্যালয়ের পড়াশোনার মান এবং পরিবেশ বেশ আকর্ষণীয়। আমরা হলো সবাই আন্তরিকতার সাথে পাঠ উপস্থাপন করাতেই আমাদের বিদ্যালয়ের উপস্থিতির মান বেশ ভালো এবং ওদের পড়াশোনার মানও আমরা যথাসাধ্য উন্নয়নের চেষ্টা করেছি আর কি।
এখানে শেখা মানে শুধু পাঠ্য বই নয়, শেখা হয় নিয়ম, মূল্যবোধ, সংস্কৃতি আর ভালো মানুষ হয়ে ওঠার পাঠ। চিলাহাটি এম.ই সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি ঐতিহ্য, একটি সম্মানের পতাকা ধারণকারী শিক্ষাযাত্রা, যা সময়ের সীমানা পেরিয়ে আজও হয়ে আছে আমাদের গর্ব। দুটি শতাব্দী ছুঁয়ে ফেলা এই প্রতিষ্ঠান শুধু অতীত নয়, এটি ভবিষ্যতের ভিত। চিলাহাটি এম.ই সরকারি প্রাথমিক বিদ্যালয় 1826 থেকে আজও দীপ্তিতে অটুট। News desk, Chilahati Web.